ফিরে এলাম বিরতির পর। এবার যেদিকে আমরা চোখ রাখবো, মিজোরামে প্রায় পাঁচ কোটি টাকার অধিক মাদক সহ গ্রেফতার পাঁচ বহির্রাজ্যের যুবক, পাশাপাশি ত্রিপুরারও কেউ জড়িত রয়েছে এমনটাই সন্দেহ করা হচ্ছে। এবং এই বিপুল পরিমাণ মাদক আদতে যে কোথায় পাচারের জন্য বা কোথায় নিয়ে যাওয়ার জন্য আনা হচ্ছিল তা নিয়ে ইতিমধ্যেই তদন্ত শুরু করেছে এবং তা নিয়ে চলছে সমস্ত তদন্ত চালাচ্ছে পুলিশ। যেমনটা জানাচ্ছিলাম, আবারও জানাবো, মিজোরামে পাঁচ কোটি টাকার বেশি মাদক উদ্ধার করেছে পুলিশ এবং এমনটা যেটা জানা যাচ্ছে যে মিজোরাম রাজ্য এবং পাশাপাশি অসম রাজ্য থেকে সেই সেই রাজ্যের পাঁচ যুবককে আটক করা হয়েছে। ইতিমধ্যেই আমরা একটু ঘটনার বিস্তারিত জানবো। পাঁচ কোটি টাকা পাঁচ কোটি ছত্রিশ লক্ষ টাকার ইয়াবা ট্যাবলেট সহ বহির্রাজ্যের মিজোরামের আটক রাজ্যের এক কুখ্যাত নেশা কারবারি সহ অসম ও মিজোরামের পাঁচ যুবক, অর্থাৎ যেমনটা জানাচ্ছিলাম এ রাজ্যেরও একজন জড়িত রয়েছে এই পাচারের সঙ্গে এবং তাদেরকে আটক করেছে মিজোরাম পুলিশ। মিজোরামের পুলিশ সূত্রে জানা গেছে, গত তিন সেপ্টেম্বর মঙ্গলবার মিজোরাম পুলিশের কাছে গোপন খবর ছিল মিজোরাম থেকে ত্রিপুরা রাজ্যে বিপুল পরিমাণ নেশা জাতীয় ইয়াবা ট্যাবলেট পাচার হতে পারে। সেই খবরের উপর ভিত্তি করে মিজোরামের পুলিশ স্পেশাল নার্কোটিক্স টিম ও সিআইডি যৌথভাবে এদিন রাত্রে পৌনে তিনটে নাগাদ মিজোরামের লুঙ্গভারহা এলাকার অভিযান চালায় এবং অভিযান চালিয়ে একচল্লিশ বান্ডিলে মোট চার লক্ষ দশ হাজার ইয়াবা ট্যাবলেট উদ্ধার করে। এই কাণ্ডে আটক করা হয় কুখ্যাত মাদক কারবারি আনারুল হক এবং তার বাড়ি উত্তর ত্রিপুরায়, উত্তর ত্রিপুরা জেলার চুরাইবাড়ি থানার বাঘন এলাকায়। তার সাথে সাথে তার সাথে আটক করা হয়েছে আসামের করিমগঞ্জ জেলার নিলামবাজারের নাসির উদ্দিন এবং মিজোরামের এদেনথারা রচিরলিয়ানা ও ডানলাল ভুঙ্গাকে। এই মর্মে এবং মিজোরাম পুলিশ পুলিশের পঁয়ত্রিশ নম্বরের এনডিপিএস ধারায় এবং অর্থাৎ এনডিপিএস এর বিভিন্ন ধারায় তারা মামলা রুজু করেছে এবং এই মামলার সেই শুনানি হবে, আদালতে তোলা হবে তাদেরকে, এমনটাই জানা যাচ্ছে। পরবর্তীতে চারই সেপ্টেম্বর বুধবার ধৃতদের পুলিশ রিমান্ড চেয়ে স্থানীয় আদালতে তোলা হয়েছিল। মাননীয় বিচারক ধৃতদের পুলিশ রিমান্ড মঞ্জুরও করেছেন। এদিকে মিজোরাম পুলিশ ধৃতদের জিজ্ঞাসাবাদ চালিয়ে জানতে পারে এই বিপুল পরিমাণ ইয়াবা ট্যাবলেটগুলি মিজোরাম থেকে দামছড়া থানা হয়ে ত্রিপুরা রাজ্যে প্রবেশের কথা ছিল। অর্থাৎ প্রথমেই যে কথা জানাচ্ছিলাম যে এই বিপুল পরিমাণ মাদক কোথায় নিয়ে যাওয়া হচ্ছে সেই নিয়ে একটা তদন্ত চলছিল এবং তাদের জিজ্ঞাসাবাদের পর কিন্তু জানা গেছে এই বিপুল পরিমাণ মাদক এই রাজ্যে আনা হচ্ছিল। অর্থাৎ পাঁচ কোটি টাকারও বেশি পাঁচ কোটি টাকারও বেশি পরিমাণের মাদক এই রাজ্যে পাচারের উদ্দেশ্যে আনা হচ্ছিল। অর্থাৎ বুঝতেই পারছেন যে নেশার বাণিজ্য অর্থাৎ মাদক পাচার, সেই মাদক পাচারের বাণিজ্য ঠিক কতটা লাগাম ছাড়া হয়েছে এবং সেই বিপুল পরিমাণ মাদক ইতিমধ্যেই আটক হয়েছে এবং যেমনটা জানা যাচ্ছে পুলিশ সূত্রে তাদেরকে অর্থাৎ ধৃত যারা রয়েছেন, অভিযুক্ত যারা রয়েছে তাদেরকে আদালতে তোলা হয়েছে। পুলিশি রিমান্ড চাওয়া হয়েছিল এবং আদালত সেই পুলিশি রিমান্ড মঞ্জুরও করেছেন। বর্তমানে তাদের জিজ্ঞাসাবাদ চালাচ্ছে পুলিশ।
ফিরে আসছি একটি বিরতির পর, সঙ্গে থাকুন।